ড্যাশ তুমি যতই মারো তোমার বেতন একশো বারো। এই ড্যাশ কারা, যার অভিজ্ঞতারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন। তা আজকের এই ধুন্ধুমার অ্যাকশন দেখে একটা জিনিস হঠাৎ করে মনে পড়ে গেল, নস্টালজিক হয়ে পড়লাম। যখন শৈশবে শিক্ষকের হাতে মার খেতাম, তখন ছাত্রছাত্রীদের মধ্যে আমরা বাজি ধরতাম যে স্যার আজকে এত ঠেঙালো কেন, আজকে নিঘাত বাড়িতে কাকিমার কাছে কিছু একটা ঝাড় খেয়েছে, যে ঝাড়টা আমাদের উপর দিয়ে মেটাতে চাইছে। কী কী উত্তর পেতাম সেটা নাহলে উজ্জ্বই থাক, তবে আজকে যখন এই অ্যাকশান দেখছিলাম তখন তাদেরকে এই অ্যাকশান দেখে বড়ই খারাপ লাগলো। এত সুন্দরভাবে পা চালাচ্ছিল যেন মনে হচ্ছে মেসি রোনাল্ডোদের পায়ের জাদু দেখছি। যাদেরকে সিগন্যালে দেখতাম বেআইনিভাবে ভিক্ষা করতে, কখনো কখনো তোলাবাজি করতে, তারা কি এতটাই ফ্রাস্ট্রেটেড হয়ে গেল যে ভবিষ্যতে যারা জাতির মেরুদণ্ড, শিক্ষার মেরুদণ্ড হতে যাচ্ছে, তাদেরকে তাদের উপর এইভাবে পা চালাতে হবে? কি অবস্থায় পড়লে এরকম হয়? এটা কি রাজনৈতিক নাকি নিতান্ত গার্হস্থ্যের কিছু ব্যাপার? বাড়িতে ঝাড় খেয়ে কোনো কিছু, নাকি না রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য? বলা বাহুল্য, এটা কিন্তু মোটেই ভালো লাগেনি, জিনিসটা হজম হচ্ছে না এখনও। কেন, আর কত, আর কতদিন?